ছোট লোকের বাচ্চা, যত বড় মুখ নয় তত বড় কথা। তুই আমার স্বামীর অন্ন ধ্বংস করছিস, আবার আমারই মুখে মুখে তর্ক করিস।
আমি তো সত্যি কথাই বলছি, কি মিথ্যে কথা বললাম?
চুপ করবো কিসের জন্য? যেটা সত্য আমি সেটাই বলবো।
খুব সত্যবাদী হয়েছিস না? বাপের বসে বসে গিলাচ্ছিস, দাঁড়া খোয়াচ্ছিস।
ভাবি, ভাবি কি করছেন?
সূচনা, সূচনা,
হ্যাঁ ভাবি আসি। ভাবি ডাকতেছিলা?
বাবা কই?
আব্বা তো মনে হয় ওইদিকে একটু কাজ করতেছে।
বাবাকে ডাক দাও।
আব্বা, আব্বা তাড়াতাড়ি আসো, ভাবি ডাকতেছে।
কি রে মা, কি?
এই যে ভাবি ডাকতেছে।
ধরো, সারাদিন শুয়ে বসে খেয়ে তো তেল চর্বি লাগিয়ে ফেলেছো, এবার একটু কিছু কাজ কাম করো আর চর্বিটা কমাও।
ভাবি এইভাবে কেন বলতেছেন? আমরা আর তেল চর্বি কই লাগালাম? আপনি তো আপনার শরীরে তেল চর্বি লাগাই ফেলছেন, সারাক্ষণ বসে বসে তো আপনিই থাকেন।
ছোট লোকের বাচ্চা, যত বড় মুখ নয় তত বড় কথা। তুই আমার স্বামীর অন্ন ধ্বংস করছিস, আবার আমারই মুখে মুখে তর্ক করিস।
আমি তো সত্যি কথাই বলছি, কি মিথ্যে কথা বললাম? ভাবি লাগতেছে, ছেড়ে দেন।
দেখো বৌমা, তুমি কিসের জন্য ওকে মারতেছো এভাবে আমার সামনে? তারপরেও
ভাবি আমার ভুল হয়ে গেছে, আমাকে ছেড়ে দেন। ঠিক আছে, কাপড় চোপড়গুলো কাচতে হবে তো, আমি এখনই যাচ্ছি, কাপড় চোপড়গুলো সব সুন্দর করে কেচে দিচ্ছি।
মারে, তোরে কাপড় খাঁচা লাগবে না, কাপড় আমি খাসবো।
না
আজকে আজকে যে দৃশ্যটা আমি দেখলাম, আমি কোনোদিন আমার এই মেয়ের গায়ে লোকের টুকাও আমি দেইনি, আর তুমি আমার সামনে আমার মেয়ের চুল ধরে তুমি আমাকে দেখা দেখাচ্ছ।
আব্বা চুপ করো তো, কিছু বইলো না।
না, এটা হয় না, আমি বাইসে থাকতে এটা আমি সহ্য করতে পারবো না।
দেখো আব্বা, তুমি কি চাও এই সংসারে আরো অশান্তি হোক? আমি কই কি, তুমি আর কথা বাড়ায়ও না, তুমি যাও, আমি কাপড় চোপড়গুলো কাচতে পারবো।
মারে, কোনো বাবা মা চায় না সংসারে অশান্তি হোক, অথচ আমার সামনে তোকে কিভাবে নির্যাতন করে। তুই আমার কাছে দে।
না আব্বা, আমি কাপড় চোপড় কাচতেছি, তুমি এই জুতাগুলো পরিষ্কার করে নিয়ে আসো। দাঁড়াও আমি তুলে দিচ্ছি, এই নাও।
তাড়াতাড়ি জুতাগুলো সেলাই করে নিয়ে আসবেন। আর তুই যা তাড়াতাড়ি এখনই এই কাপড় চোপড় সব পরিষ্কার করে আমার রুমে রেখে আসবি, দেরি যেন না হয়।
ঠিক আছে যাচ্ছি, চলো।
ভাইয়া শোনো না, তুমি কি অফিসে যাচ্ছ?
দেখতেই পাচ্ছিস অফিসে যাচ্ছি, পিছন থেকে ডাক দিয়ে দিল তো কুফা লাগে। কি বলবি বল?
আসলে ভাইয়া বলতেছিলাম কি, ইয়ে মানে ভাবি, জানো তো ভাবি না বাবার সাথে আর আমার সাথে খুব খারাপ ব্যবহার করে। কি হয়েছে কালকে জানো? এতগুলা স্যান্ডেল নিয়ে এসে ভাবি আড়ি দিয়ে দিল মুসির কাছে নিজে সেলাই করে নিয়ে আসতে। আর পুরাতন যে কাপড় চোপড়গুলো ছিল ওগুলো সব আমার মুখের উপর চ্যাঙ্গা দিয়ে বলছে এক্ষুনি ভদ্র মানুষের মতো খেচে নিয়ে আয়। শুধু তাই না ভাইয়া, আমার গায়ে পর্যন্ত হাত তুলছে। বাবা না এই ব্যবহার দেখে খুব কষ্ট পাইছে। আমি বলছিলাম কি ভাইয়া, ভাবিকে যদি তুমি কিছু বলতা যে ভাবি যদি আমাদের সাথে এই ধরনের ব্যবহার না করে।
আচ্ছা বাড়িতে কয়জন লোক? মাত্র আমরা চারজন লোক। এই চারজন লোকের কয়টা কাপড় চোপড় হয়? এটা তুই ধুয়ে দিতে পারিস না? আর কি বাড়ির নিজের স্যান্ডেল যদি নিজেরা যায় সেলাই করে নিয়ে আসে, এটা কি মহাভারত অশুদ্ধ হয়ে যাবে?
না না ভাইয়া, আমি সেই কথা বলিনি। আমি বলছিলাম কি, তুমি তো জানোই বাবা আমাদেরকে কত ভালোবাসতো, আর এই বয়সে বাবা কিনা তোমার বোর স্যান্ডেলগুলো টানবে।
আচ্ছা আমি একটা জিনিস বুঝি না, বাড়িতে বাবা থাকলে বোন থাকলে সবাই চায় ভাই সুখে থাক, শান্তিতে থাক, কিন্তু একমাত্র তোরাই চাস যে তোর ভাই যেন শান্তিতে না থাকতে পারে। এই না ছাড়া মিথ্যা অপবাদগুলো দেওয়ার কি দরকার ছিল? আমি অফিসে যাচ্ছি, দিলু তো মুডটা খারাপ করে। শোন, আর যদি ফাদ্দার তোর ভাবির বিরুদ্ধে কোনো কথা বলিস তাহলে তোদের কিন্তু খবর আছে। যাই হোক, আমার অফিসে দেরি হয়ে গেল, আমি চলে গেলাম।
এই কি আমার ভাই, যে ভাই কিনা আমি আর বাবা বলতে পাগল ছিল, কিন্তু বিয়ের পর যে মানুষ এত বদলে যায়, আমার ভাইকে না দেখলে বুঝতামই না। সত্যি কথাগুলো বললাম জন্য কি বললো, আমরা নাকি অশান্তি চাই। আবার কিছু বললে খবরও আছে। কি আর করার, সবই কপাল। মুখ বুজে সহ্য করা ছাড়া আর তো আমাদের কিছু করার নেই। যাই ভাবি আর কি কি কাজে বলে করি। এর সাথে একটু তরকারি হলে আরো ভালো হতো না আব্বা?
বাহ, যে আমাদের জন্য দিনরাত চব্বিশ ঘন্টা পরিশ্রম করছে সে পর্যন্ত কিচ্ছু খেতে পারলো না, আর তোমরা নির্লজ্জার মতো খাবার চুরি করে খাচ্ছ। ছি,
ভাবি এটা আপনি কি বলতেছেন? আব্বা কেন খাবার চুরি করে খাবে? হ্যাঁ, আব্বা তো তার ছেলের ইনকামের টাকা দিয়ে যে খাবার কিনে সেই খাবার খাচ্ছে, আর বাড়ির খাবার খাইলে না তাকে চুরি করে খাওয়ার খাওয়া বলে না।
মারে তুই চুপ কর, তুই কিছু কইস নে।
চুপ করবো কিসের জন্য? যেটা সত্যি আমি সেটাই বলবো।
খুব সত্যবাদী হয়েছিস না? বাপের বসে বসে গিলাচ্ছিস, দাঁড়া গিলাচ্ছিস।
ভাবি ভাবি কি করতেছ?
তুমি একটা কাজ করলা ভাবি।
বৌমা, আমারে ভুল হয়ে গেছে, নাস্তা দাও, আমি সহেলের নাস্তার ব্যবস্থা দিচ্ছি।
ভাবি, এইটা কিন্তু আপনি ঠিক করলেন না। আব্বা সারাদিন কাজ করার পর খাইতে বসছিল, আর আপনি কিনা তার মুখের সামনে থেকে খাবারটা কেড়ে ভাই ফেলে দিলেন। মানুষ তো একটা কুকুরের সামনে থেকে খাবার কেড়ে ফেলে না। আর
মারে, আমি কুকুরের চেয়ে অধম, নইলে আমার সামনে থেকে বৌমা এ কাজ করে পারতো না।
তুমি কাঁদো না আব্বা,
নেকা কাদা কাদা বাদ দিয়ে তাড়াতাড়ি যান।
যাচ্ছি। মারে, তুই বৌমার সাথে তর্ক করিস নি, আমি যাচ্ছি বৌমা, আমি যাচ্ছি।
দেখে শুনে যাও আব্বা। ছি, সত্যি আজকে নিজের পরিবারে আমরা এতটা অসহায় হয়ে গেছি যে বাবার মুখের সামনের খাবার কিনা এইভাবে ভাবি ফেলে দিল। আল্লাহ, আর কত সহ্য করব, আর কত অত্যাচার সহ্য করতে হবে।
স্যার, এই যে ইঞ্জিনিয়ার যে প্ল্যানটা দিছে, যে ম্যাপটা দিছে, যদি এই উত্তর পাশে থেকে দক্ষিণ পাশ পর্যন্ত এরকম হয় আর এই সাইড থেকে এরকম করলে পরে দেখেন এই পাশ দিয়ে রাস্তা হবে, আপনার ফ্ল্যাটটা অনেক সুন্দর হবে।
হুম, আসলে খুব সুন্দর হবে।
স্যার, জায়গাটা কি আপনার পছন্দ হয়েছে?
হ্যাঁ, আমার খুবই পছন্দ হয়েছে।
যাই হোক, তাহলে ইঞ্জিনিয়ারের প্ল্যান অনুযায়ী আমরা এই কাজটা যত দ্রুত সম্ভব সম্পূর্ণ করব।
কাজটা যেভাবে করতে হয় ঠিক প্ল্যান মাফিক কাজটা করো। হ্যাঁ
জি স্যার, আপনি যেভাবে বলছেন আর ইঞ্জিনিয়ার যে প্ল্যানটা দিছে আমরা সেই মোতাবেকই কাজটা করব, কিন্তু কাজটা অনেক সুন্দর হবে স্যার।
বাবারে, এই যে তোর খাবার।
সোহেল, ইনি কে?
স্যার, এটা এটা আমার বাড়ির চাকর, কাজের লোক।
এটা তোমার খুব পুরাতন মনে হয় কাজের লোক, তাই না?
জি স্যার, অনেক দিন ধরে আমাদের বাড়িতে আছে তো।
তো ঠিক আছে, এরকম যদি একটা কাজের বিশ্বস্ত লোক পাওয়া যায় তোমার জন্য একটা ব্যবস্থা করো।
জি স্যার, আপনার কাজের লোক লাগবে সেটা আমাকে আগে বললেই তো আমি একটা কাজের লোকের ব্যবস্থা করে দিই। ঠিক আছে স্যার, আপনি যেহেতু বললেন আমি খুব তাড়াতাড়ি এরকম একটা কাজের লোকের ব্যবস্থা করে দিব।
কিন্তু দেখে তো ওনাকে মনে হয় না যে সে কাজের লোক।
না, আমি সহেলের বা
চাকর চাকরের মতো থাকবি, খালি বেশি কথা বলে। হ্যাঁ, ভাত খাবো না আমি। স্যার সরি স্যার, আপনার সঙ্গে আমি জোরে করে কথা বললাম। স্যার আপনি যান, আমি এই বিষয়টা দেখতেছি।
তবে মানে মুরব্বী মানুষের সাথে এরকম আচরণ তোমার মনে না করাই ভালো ছিল। এভাবে এনাকে অপমান করা ঠিক হয়নি।
সরি স্যার, আপনি সাথে আছেন, আমি একটু বেয়াদবি করে ফেলছি, সরি স্যার।
ফার্দার জন্য এরকম বেয়াদবি না হয়, ঠিক আছে?
জি স্যার।
কাজগুলো দেখে শুনে আসো।
জি।
হয়েছে, অপমান করতে পারছো তো? তোমার জন্য আজকে আমার মান সম্মান সবকিছু নষ্ট হয়ে গেল।
হ্যাঁ বাবা, তোর মান সম্মান তো নষ্টই হবে। তোর কি মনে আছে? তোর মনে হয় মনে নাই, আজ ছাড়া পঁচিশ বছর আগে তুই তোর মাকে হারাইছু, কিন্তু পঁচিশ বছর আগে তুই এতটুকু ছিল, কত কষ্ট করে তোকে আমি মানুষ করেছি, নিজে না খাইয়া তোরে খাওয়াইছি, মানুষের বাড়ি বাড়ি হাত পাতেছি, ভিক্ষা করেছি, ভিক্ষা করা চাইলে সে তোরে রান্না করে খাওয়াইছি, তোরে দুই ভাই বোনকে। যদি একটু অসুখ হইতো ডাক্তারের কাছে যায়, ডাক্তার এমনি এমনি ওষুধ দেয় নাই, মানুষের বাড়ি কাজ করে সেই টাকা দিয়ে তোরে আমি ওষুধ খাওয়াইছি। আজকে বড় হয়েছিস, প্যান্ট পরেছিস, জুতা পরেছিস, শার্ট পরেছিস, সমস্ত টাকাই এই ঘাম ঝরা টাকা দিয়ে পোশাক কিনে দিছি, কোনো জায়গায় বাকি রাখি নেই বাবা। আজকে তুই বড় অফিসার, অফিসারের সামনে বাবা পরিচয় দিছি বলে তুই আমার গালে চড় মারিছিস। তোকে মনে পড়ে তুই যে চাকরি করতেছিস, এই চাকরি করতে যে পাঁচ লক্ষ টাকার প্রয়োজন ছিল, সেই পাঁচ লক্ষ টাকা কোথা থেকে আসলো তুই কি জানিস? অনেকের কাছে গেছি, বাবা আমায় হাওলাত দাও, কেউ আমায় হাওলাত দেয় নাই। নিরুপায় হয়ে আবার একটা কিডনি বিক্রি করেছি, কিডনি বিক্রি করে পাঁচ লক্ষ টাকা তোর আজকে চাকরির পিছনে। আজ আজকে তুই বড় চাকরিজীবী হয়েছিস, তাই না? আজকে হয়েছে আমি বড় চাকর, আমি বাড়ির চাকর।
হয়েছে, মেলা একা কান্না কান্না করছো, আর এটা শুনতে ভালো লাগতেছে না। তুমি আমাকে কি বোঝাচ্ছ? হ্যাঁ শোনো, বাপ হওয়ার এটা একটা দায়িত্ব। তুমি আমার বাবা না, এটা তোমার দায়িত্ব একটা সন্তানকে মানুষ করার। কে দেশে আর কারোর বাপ মানুষ করতেছে না? দেশে এই যে রাজুর বাপ কত কষ্ট করে ইনকাম করে বিদেশ পাঠাইছে, তিরিশ লাখ টাকা লাগছে, কে ওকে কিডনি বেচে দিছে? তার দায়িত্ব পালন করে নাই। তুমি এরকম দায়িত্ব পালন করছো, সন্তান শুধু জন্ম দিলে বাবা হওয়া যায় না, দায়িত্ব পালন করছো বাবা হইছো। কিন্তু একটা জিনিস ভুলে গেছো, তুমি এই জায়গায় যায় যে আমার বাবা হিসাবে দাবি করতেছো বা পরিচয় দিচ্ছ, তাহলে কি আমার মানিজ্য থাকবে? উনি যদি জানতে পারে যে তুমি আমার বাবা, আমার চাকরিটাই চলে যাবে।
সত্যি বলছিস, আমি কোনোদিন তোর বাবা পরিচয় দিয়ে তোর সামনে আমি যাবো না। রে, তুই মনে রাখিস, আমি বাবা পরিচয় দিয়ে তোর কাছে আমি কোনোদিন যাব না।
তোমার কোনোদিন পরিচয় দিতে হবে না, যাও, আমি খাবার খাবো না, যাও। যেতে পারছে না, তোমার যাইতে হবে না, আমি চলে যাচ্ছি।
আমি কেমনে যাব? আমার তো আর পা ওঠে না রে সোহেল। আমি যদি পাহাড় হইতাম এই দুঃখ আমি সবের পারতাম। আমি যদি সাগর হইতাম এই দুঃখটা আমি বহন করতে পারতাম রে। কিন্তু আমি যে মাটির মানুষ, আমি যে সহ্য করে পারতেছি না। আমার বুকটা, আমার বুকটা আমার এমন লাগে।
আব্বা কথা বলো না কেন? আব্বা, আব্বা তাকায় দেখো না, আমি তোমাকে ডাকতেছি, তুমি কেন কথা বলতেছো না? তুমি ছাড়া যে আমার কেউ নেই আব্বা, আমি পুরো একা হয়ে যাবো।
সূচনা, আব্বার কি হয়েছে?
আব্বা ওঠো না।
আব্বা
খবরদার, তোরা আমার বাপকে ছবি না, ছবি না আমার বাপকে। এই তোদের জন্য, শুধুমাত্র তোদের জন্য আজকে আমার আব্বা ঘুমায় আছে। আমার আব্বা আমার কোনো কথা শুনতেছে না, তোদের জন্য আজকে আমার আব্বা মারা গেছে। খবরদার বলতেছি, আমি কোনোদিনও তোদেরকে ক্ষমা করবো না, শুধুমাত্র তোদের জন্য আজকে আমার আব্বা শেষ হয়ে গেল। আব্বা, আব্বা কথা বলো না, আব্বা কথা বলো, চোখটা খোলো না, খোলো।
আব্বা আব্বা,
এই তোরে বলছি না তুই আমার আব্বাকে ছুবি না, এটা শুধুমাত্র আমার আব্বা, তোর কিচ্ছু হয় না। তোদের বাড়িতে চাকর, তুই আর তোর বউ মিলে আমার আব্বাকে কখনো আব্বা মনে করিস না। একটা বাড়ির চাকরের সাথে আমার সাথে খারাপ ব্যবহার করে না। শুধু তাই না, আমার বাপের মুখের সামনে থেকে খাবারটা পর্যন্ত তোর বউ ফেলে দিচ্ছে। এখন কেন আসছিস? হ্যাঁ, ও যেই আমার আব্বা চোখ বন্ধ করছে অমনি অমনি এখন সমাজের লোককে দেখাইতে আসছিস যে কত আমার আব্বাকে তোরা ভালোবাসতিস না? ও না না, এই যে সব সহায় সম্পত্তি আছে না, তুই তো এই বাড়ির ছেলে তাই না? তোর নামে তো আব্বার সব সম্পত্তি এক হওয়া যায়, এর জন্য এখন আব্বার জন্য ভালোবাসা দেখাইতে আসছিস?
না রে বোন, আমি সম্পত্তির জন্য আসিনি। তুই ঠিকই বলছিস, আমি একটা কুলাঙ্গার সন্তান। আমি বাবার সঙ্গে কখনোই ভালো আচরণ করি নাই। খুব ছোটবেলায় আমাদের মা মারা যায়, আমার বাবা মানুষের বাড়ি কাজ করে নিজে না খাইয়া আমাদেরকে খাওয়াইছে। মায়ের ভালোবাসা, বাবার আদর দিয়ে আমাকে মানুষ করছে। কিন্তু আমি যখন চাকরি পেয়ে যাই তখন না আমি অমানুষ হয়ে যাই। কিছু টাকার মালিক হয়ে আমি বাবাকে ভুলে যাই। সব নষ্টের মূল এই কাল নাগিনী। ও বলছে এই বাবার পরিচয় যদি তুই দিস তাহলে তোর মান কমে যাবে। জানিস বোন, বাবা যখন আজকে আমার জন্য খাবার নিয়ে গিয়েছিল, আমার অফিসের বসের সামনে বাবা বলে পরিচয় দেই নাই, বলছি উনি আমার বাড়ির চাকর, উনি আমার বাড়ির কাজের লোক। কিন্তু আমি বুঝতে পারি নাই আমার বাবাকে আমি আর জ্যান্ত দেখতে পাবো না। আমার বাবাকে আমি খুন করে ফেলেছি, আমি একটা খুনি, আমার শাস্তি হওয়া উচিত, আমার শাস্তি হওয়া উচিত। বাবা, ও বাবা, বাবা আমাকে একটু ক্ষমা চাওয়ার সুযোগ দেবে না বাবা? বাবা কথা বলো বাবা।
বাবার কথা বলবে না। আর এখন ভুল বুঝে বাকি হবে। হ্যাঁ, যখন আমার বাবাটা বেঁচে ছিল কই একটা বারের জন্য তো মনে করিস নাই যে বাবাটা আমাদের জন্য এত পরিশ্রম করছে, তার একটু সুখের চিন্তা করিস নাই, তাকে মানুষ পর্যন্ত মনে করিস নাই। আজকে তুই সেই বাবাকে ডাকতেছিস? ও এখন যেহেতু জানিস যে বাবা আর তাকাবে না, কথা বলবে না, তখন তুই বাবাকে ডাকতেছিস না? কিন্তু না, তুই যতই ক্ষমা চাস আমি কোনোদিনও তোকে ক্ষমা করবো না। আমার দরকার নেই ওইরকম ভাইয়ের। আমি মনে করবো আমি এই বাড়ির কাজের লোক, আমার কোনো ভাই নেই, আমার কেউ নেই।
বোন, বাবা শেষ কাজটা করার সুযোগটা আমাকে দে, এটুকু প্রায়শ্চিত্ত করার সুযোগ দে।
কোনো দরকার নেই, এই এলাকায় অনেক মানুষ আছে, কেউ যদি আগায় না আসে আমি নিজে একা করব আমার বাবার শেষ কাজ। তবুও আমি চাই না যে তোর স্পর্শ আমার বাবার গায়ে লাগুক, তাহলে যে আমার বাবার আত্মা কষ্ট পাবে। বেঁচে থাকতে তো একটু সুখ পাইনি, মরে যাওয়ার পর অন্তত একটু সুখ পাক বাবা। বাবা।
বাবা।